জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিভাবে? লা ইউদখিলু আহাদা মিনকুম আমালুহুল জান্নাতা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, পৃথিবীর উম্মতেরা রে, তোমরা শুনে রেখো। কিভাবে শুনে রাখবে? আল্লাহ তাআলার রাসূল বলেন, লা ইউদখিলু আহাদা মিনকুম আমালাহুল জান্নাতা। এই পৃথিবীর মধ্যে মানুষ যত রকমের আমল করবে, যত রকমের সওয়াব অর্জন করবে, তার সওয়াব তাকে কখনো জান্নাতে নিয়ে যেতে পারবে না। আল্লাহর রাসূল বলেন, তার আমল তাকে কখনো জান্নাতে নিয়ে যেতে পারবে না। কিভাবে? ওয়ালা ইউজিরুহু মিনান নার, এবং ওই আমলও তাকে জাহান্নামে নিয়ে যেতে পারবে না, এবং কিছু গুনাহও তাকে জাহান্নামে নিয়ে যেতে পারবে না। ওয়ালা আনা, এবং আমাকেও সে একইভাবে, যেমন তোমার আমল তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, তেমনি আমার আমল আমাকেও জান্নাতে নিয়ে যেতে পারবে না। যেমন তোমার গুনাহ, যেমন তোমার আমল তোমাকে জান্নাতে জাহান্নামে নিয়ে যেতে পারবে না, ঠিক একইভাবে আমার আমল, আমার গুনাহও আমাকে জান্নাত জাহান্নামে নিয়ে যেতে পারবে না। কেননা ইল্লা বি রহমাতিল্লাহ, যদি আমার রহমতের রহম না থাকে, যদি আমার রহমতের দয়া না থাকে, যদি আমার রহমতের ভালোবাসা না থাকে, তাহলে তোমরা তোমাদের আমল সহ তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। বুঝতে পারলেন? আমল করলে যে আপনি জান্নাতে যাবেন না, গুনাহ করলে যে আপনি জাহান্নামে যাবেন না। যদি তোমার রব, ইল্লা বি রহমাতিল্লাহ, যদি তোমার রবের দয়া না থাকে তোমার আমলের মাধ্যমে, যদি তোমার রহমতের ভালোবাসা না থাকে তোমার ওই গুনার মাধ্যমে, আল্লাহর সাথে বন্ধুত্ব যদি না থাকে তোমার, তাহলে কখনো তো আপনি জান্নাতে জাহান্নামে যেতে পারবেন না। আল্লাহ চাইলে আপনাকে জান্নাতে দিতে পারে। বিরহমাতিল্লাহ শব্দ উচ্চারণ করে দিয়েছে। তো এটার মাধ্যম দিয়ে আপনি জান্নাত জাহান্নাম আল্লাহ তাআলা আপনাকে দিবেন, যদি আল্লাহর রহমত, আল্লাহর ভালোবাসা আপনার মধ্যে থাকে তাহলে। তো আল্লাহ রাসূল বলছে, ওয়ালা আনা, আমিও যেতে পারবো না, ইল্লা বিরহমাতিকা, যদি আল্লাহ তাআলা আমাকে রহম না করে তাহলে। তো এই জন্য আল্লাহ তাআলা বলেছে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে বঞ্চিত হয়ো না, আমার রহমত থেকে তোমরা কখনো বঞ্চিত হয়ো না। বঞ্চিত হলে